জীবন আসলে কারো জন্য থেমে থাকে না। সময় তার নিজের নিয়মে চলে, আর মানুষ সেই সময়ের সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে যায় বা পিছিয়ে পড়ে। কিন্তু একটা কথা খেয়াল করেছ? কিছু মানুষ সারা জীবন গরিবই থেকে যায়, আর কিছু মানুষ ধীরে ধীরে উপরে ওঠে। এর পেছনে শুধু ভাগ্যের খেলা নয়, আছে কিছু কঠিন বাস্তবতা, কিছু বড় ভুল, যেগুলো বেশিরভাগ মানুষ বুঝতে পারে না। আজ সেই ভুলগুলো নিয়ে কথা বলবো, যাতে তুমি নিজের জীবন বদলাতে পারো। অনেকেই ভাবে গরিব থাকা মানেই টাকা পয়সা না থাকা, কিন্তু আসল গরিবই শুধু টাকার অভাব নয়, চিন্তার দারিদ্র্যই বড় সমস্যা। তুমি যদি বড় হওয়ার স্বপ্নই না দেখো, যদি নিজের জীবনকে বদলানোর সাহস না রাখো, তাহলে তুমি সারা জীবন যেখানে ছিলে সেখানেই পড়ে থাকবে। অনেক মানুষ ভাবে, আমার ভাগ্যই খারাপ, তাই আমি কিছু করতে পারছি না। কিন্তু এই ভাবনাটাই তাদের আটকে রাখে। জীবন বদলানোর জন্য ভাগ্যের অপেক্ষায় বসে থাকলে কিছুই হবে না। আরেকটা ভুল যা মানুষ করে, সেটা হল নিজের কাজকে ভালো না বাসা। বেশিরভাগ গরিব মানুষ কেবল টাকা রোজগারের জন্য কাজ করে, কিন্তু যারা বড় হয় তারা শেখার জন্য কাজ করে। তারা জানে আজ যে কাজটা শিখছে সেটাই একদিন তাদের উন্নতির রাস্তা খুলে দেবে। অথচ অনেক মানুষ কাজকে কষ্টের মতো দেখে শেখার ইচ্ছা রাখে না, ফলে তারা যেমন ছিল তেমনই থেকে যায়। আরেকটা বড় ভুল হল আশেপাশের মানুষকে দেখে নিজের মানসিকতা গড়ে তোলা। গরিব মানুষ অনেক সময় চারপাশের মানুষের মতোই চিন্তা করে, আমাদের পরিবার এমনই, আমাদের সমাজ এমনই, আমরা বড় হতে পারব না। কিন্তু বড় হতে গেলে এই মানসিকতা ছাড়তে হবে। সমাজ, পরিবার, চারপাশ এসব যদি তোমাকে টেনে নামিয়ে রাখে, তাহলে তোমাকেই সেই শেকল ভাঙতে হবে। পৃথিবীতে কেউ তোমাকে এনে কিছু দেবে না, তোমাকেই নিতে হবে। আরেকটা ব্যাপার, বেশিরভাগ মানুষ সারা জীবন শুধু দোষ খুঁজতে থাকে, কিন্তু কখনো কি নিজের দিকে তাকিয়ে দেখেছ? তুমি নিজে কি করছো? সময় নষ্ট করছো। আজ যদি নিজেকে উন্নতির পথে না নিয়ে যাও, তাহলে কালও একই জায়গায় দাঁড়িয়ে থাকবে। জীবনে কিছু পেতে গেলে নিজেকেই পরিশ্রম করতে হবে, সেটা আর কেউ করে দেবে না। আরেকটা বিষয় অনেকেই বুঝতে পারে না, টাকা যতই আসুক, যদি সেটাকে ঠিকমতো ব্যবহার না করতে পারো, তাহলে সেটা একদিন শেষ হয়ে যাবে। অনেক গরিব মানুষ টাকার মূল্য বুঝতে পারে না, যখনই কিছু টাকা আসে তখনই সেটা খরচ করে ফেলে। ভবিষ্যতের জন্য কিছু রাখে না, নতুন কিছু শেখার জন্য কিছু রাখে না। ফলে সারা জীবন সেই একই কষ্টের মধ্যে পড়ে থাকে। অনেকে ভাবে, আমার হাতে টাকা নেই, তাই আমি কিছু করতে পারবো না। কিন্তু যারা সত্যি বড় হয় তারা ছোট থেকেই চেষ্টা শুরু করে।
একটা কাজ শিখে, একটা দক্ষতা তৈরি করে ধীরে ধীরে এগিয়ে যায়। অথচ বেশিরভাগ মানুষ শুধু দুঃখ করতে থাকে, কিন্তু এক ধাপ এগিয়ে যাওয়ার সাহস দেখায় না। আরেকটা বড় সমস্যা হল সময় নষ্ট করা। অনেক মানুষ বসে বসে সময় কাটায়, দিনের পর দিন পার করে দেয়। কিন্তু যারা বড় কিছু করতে চায়, তারা প্রতিটা মুহূর্তের দাম বোঝে। তারা জানে সময় একবার চলে গেলে আর ফিরে আসবে না। তুমি যদি আজ সময় নষ্ট করো, তাহলে কাল তার জন্য কষ্ট পেতে হবে। জীবনে বড় হওয়ার জন্য দরকার সাহস, ধৈর্য আর পরিশ্রম। কেউ রাতারাতি বড় হয় না, কিন্তু যদি ধৈর্য ধরে লেগে থাকতে পারো, তাহলে একদিন ঠিকই সফল হবে। সবার আগে নিজের চিন্তাভাবনা বদলাতে হবে। নিজের ভুলগুলো স্বীকার করতে হবে। যে ভুলগুলো এতদিন তোমাকে আটকে রেখেছিল, সেগুলো ছেড়ে দিতে হবে। তাহলেই তুমি এগিয়ে যেতে পারবে। তুমি যদি সত্যি বড় হতে চাও, তাহলে প্রথমেই তোমাকে তোমার চারপাশের মানুষদের থেকে একটু আলাদা হতে হবে। অনেক সময় এমন হবে, যখন তুমি বদলানোর চেষ্টা করবে, তখন আশেপাশের মানুষ তোমাকে থামানোর চেষ্টা করবে। তারা বলবে, এত বড় স্বপ্ন দেখছ কেন? এসব আমাদের জন্য না। কিন্তু তুমি মনে রেখো, এই কথাগুলো যারা বলে, তারা নিজেরাই কখনো বড় হতে পারেনি। তারা শুধু ভয় পায়, যদি তুমি বড় হয়ে যাও, তাহলে তাদের ব্যর্থতা আরও স্পষ্ট হয়ে যাবে। তাই তারা তোমাকে টেনে নামিয়ে রাখবে। কিন্তু তুমি যদি সত্যিই নিজের অবস্থান বদলাতে চাও, তাহলে তাদের কথায় কান দেবে না। আরেকটা ব্যাপার, ধৈর্য না থাকলে জীবনে কিছুই সম্ভব নয়। বেশিরভাগ মানুষ কিছুদিন চেষ্টা করার পর হাল ছেড়ে দেয়। তারা ভাবে, এত কষ্ট করছি, কিন্তু কিছুই হচ্ছে না। কিন্তু তারা এটা বোঝে না যে সফলতা হুট করে আসে না, এটা ধাপে ধাপে গড়ে ওঠে। তুমি যদি সত্যি বড় কিছু করতে চাও, তাহলে বছরের পর বছর পরিশ্রম করতে হবে। একদিন দুই দিন নয়, লেগে থাকতে হবে। যারা হাল ছেড়ে দেয়, তারা আর বড় হতে পারে না। আর যারা সত্যি বড় হয়, তারা একটা জিনিস বোঝে, শিক্ষা ছাড়া উন্নতি সম্ভব নয়। এখানে স্কুল কলেজের শিক্ষা বলছি না, বরং জীবন থেকে শেখার কথা বলছি। প্রতিদিন কিছু না কিছু শিখতে হবে, নতুন কিছু জানতে হবে, নতুন কিছু চেষ্টা করতে হবে। যারা শিখতে চায় না, তারা পিছিয়ে পড়ে। তাই যদি দেখো তুমি যেখানে ছিলে এখনো সেখানেই আছো, তাহলে বুঝবে তুমি নতুন কিছু শেখনি, নতুন কিছু করনি। আরেকটা জিনিস, সঙ্গ খুব গুরুত্বপূর্ণ। তুমি যদি সবসময় এমন মানুষের সঙ্গে মেশো যারা শুধু হতাশার কথা বলে, যারা শুধু নেগেটিভ চিন্তা করে, তাহলে তোমার নিজের চিন্তা ভাবনাও তেমন হয়ে যাবে। কিন্তু তুমি যদি এমন মানুষের সঙ্গে থাকো যারা সামনে এগোতে চায়, যারা পরিশ্রম করে, তাহলে তোমার মধ্যেও একটা এনার্জি আসবে, কিছু করার ইচ্ছা জাগবে। অনেক মানুষ ভাবে, আমার তো টাকা নেই, আমার পেছনে কেউ নেই, আমি কিভাবে বড় হব? কিন্তু সত্যি কথা হলো, বড় হওয়ার জন্য প্রথমে তোমার ইচ্ছাশক্তি দরকার, টাকা নয়।
ইতিহাস দেখো, পৃথিবীর বেশিরভাগ সফল মানুষ একদম শূন্য থেকে শুরু করেছে। তারা ধাপে ধাপে বড় হয়েছে, কারণ তারা কখনো থেমে থাকেনি। তুমি যদি মনে করো আমি পারবো না, তাহলে কিছুই করতে পারবে না। কিন্তু যদি ভাবো যেভাবেই হোক আমি করবই, তাহলে একদিন ঠিকই সফল হবে। আরেকটা বড় ব্যাপার হল স্বপ্ন দেখতে হবে। অনেক মানুষ ভাবে আমাদের পরিবার গরিব, আমাদের জন্য বড় কিছু সম্ভব নয়। কিন্তু মনে রেখো, সফলতা কখনো পরিবার দেখে আসে না, এটা আসে তোমার পরিশ্রমের মাধ্যমে। যদি মনে করো তুমি কিছুই পারবে না, তাহলে সত্যিই পারবে না। কিন্তু যদি নিজের বিশ্বাস শক্ত করো, তাহলে একদিন ঠিকই সফল হবে। তুমি যদি এখনো ভাবো আমার তো কিছু নেই, আমি কিভাবে করব, তাহলে শোনো, বড় হওয়ার জন্য সবকিছু আগে থেকে লাগে না। যা আছে সেটা দিয়েই শুরু করতে হয়। ছোট থেকেই শুরু করতে হয়, ধাপে ধাপে এগোতে হয়। তুমি যদি প্রতিদিন কিছু না কিছু শিখো, একটু একটু করে নিজেকে গড়ে তোলো, তাহলে একদিন ঠিকই বড় কিছু করতে পারবে। যদি সত্যি নিজের জীবন বদলাতে চাও, তাহলে আজ থেকেই নিজের মধ্যে কিছু পরিবর্তন আনতে হবে। সবচেয়ে প্রথম যে জিনিসটা বদলাতে হবে সেটা হলো মানসিকতা। বেশিরভাগ মানুষ একটা ব্যাপার বুঝতে পারে না, তারা যতক্ষণ নিজেদের গরিব ভাবে ততক্ষণ তারা গরিবই থেকে যায়। গরিব মানে শুধু টাকার অভাব নয়, বরং চিন্তার দৈন্যতা। যারা শুধু কষ্টের কথা ভাবে, ভাগ্যকে দোষারোপ করে, তারা কখনোই সামনে এগোতে পারে না। অথচ যারা বলে যাই হোক আমি চেষ্টা করব, তারা একসময় বড় কিছু করেই ফেলে। তুমি যদি খেয়াল করো তাহলে দেখবে গরিব মানুষের মধ্যে একটা সাধারণ প্রবণতা থাকে, তারা সব সময় ভবিষ্যতের ভয় করে। এটা করলে যদি ব্যর্থ হই, অমুক কি বলবে, সমাজ কি বলবে, এই ভয় তাদের পায়ে শেকল দিয়ে আটকে রাখে। অথচ যারা বড় হয় তারা একটুও ভয় পায় না। তারা জানে ব্যর্থতা আসবে, সমস্যা আসবে, কিন্তু এগিয়ে যেতে হবে। যারা ভয় পায় তারা সারা জীবন যেখানে ছিল সেখানেই রয়ে যায়। আরেকটা ব্যাপার, বেশিরভাগ মানুষ কাজের মধ্যে কষ্ট খোঁজে, আনন্দ নয়। তারা ভাবে আর কত পরিশ্রম করব। অথচ যাদের চোখে বড় হওয়ার স্বপ্ন থাকে তারা কাজকে ভালোবাসে। তারা জানে প্রতিটা ছোট কাজ একদিন তাদের বড় করবে। গরিবদের মধ্যে এই মানসিকতার অভাব থাকে। তারা সহজ রাস্তা খোঁজে, কিন্তু সহজ কিছুতে বড় কিছু হয় না। তুমি যদি সত্যি পরিবর্তন চাও, তাহলে প্রথমেই সময়ের গুরুত্ব বুঝতে হবে। গরিব মানুষের একটা বড় সমস্যা হল তারা সময় নষ্ট করতে খুব ভালোবাসে। এক একটা দিন, এক একটা ঘন্টা কেটে যায় গল্পগুজব, আড্ডা, ফালতু কাজ করে। অথচ যাদের বড় হওয়ার ইচ্ছা থাকে তারা প্রতিটা মুহূর্ত কাজে লাগায়।
তারা জানে একবার সময় চলে গেলে আর ফিরে আসে না। তুমি যদি প্রতিদিন কিছু না কিছু শেখো, তাহলে দেখবে কিছুদিনের মধ্যেই তোমার চিন্তা ভাবনা বদলে যাবে। আরেকটা বিষয় হল, পরিবর্তন একদিনে আসে না। অনেকে ভাবে একটু চেষ্টা করলাম কিন্তু কিছুই হলো না, তারা ধৈর্য রাখতে পারে না। কিন্তু যারা সত্যি বড় হয় তারা জানে সফলতা একদিনে আসে না। এটা সময় নেয়, পরিশ্রম করতে হয় এবং লেগে থাকতে হয়। গরিবরা মাঝপথে থেমে যায়, কিন্তু যারা বড় হয় তারা শেষ পর্যন্ত লড়ে। তুমি যদি সত্যি বড় হতে চাও, তাহলে অপেক্ষা করতে শিখতে হবে, ধৈর্য ধরতে শিখতে হবে। তুমি যদি আজই এই ভুলগুলো শুধরে নিতে পারো, তাহলে তোমার ভবিষ্যৎ একেবারে বদলে যাবে। এখনই সিদ্ধান্ত নাও, তুমি কি সারা জীবন গরিবই থাকতে চাও নাকি বদলাতে চাও। যদি সত্যি বদলাতে চাও, তাহলে কাজ শুরু করো। অন্যদের কথায় কান দিও না, নিজের চিন্তা ভাবনা বদলাও, সময়ের গুরুত্ব বোঝো, পরিশ্রম করো আর লেগে থাকো। মনে রেখো, তুমি যদি এখন পরিশ্রম করো, তাহলে তোমার ভবিষ্যৎ বদলে যাবে। কিন্তু যদি আজকেও বসে বসে সময় নষ্ট করো, তাহলে আগামীকালও তুমি একই জায়গায় পড়ে থাকবে। জীবন তোমার হাতে, কি করবে সেটা শুধু তোমার সিদ্ধান্ত।